আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আত-তাওবার ষাট থেকে বাহাত্তর নাম্বার আয়াতের। সাদাকা অথবা জাকাত হচ্ছে ফকির ও মিসকিনদের জন্যে, এর ব্যবস্থাপনার ওপর নিয়োজিত কর্মচারীদের জন্যে, যাদের অন্তঃকরণ দ্বীনের প্রতি অনুরাগী করা প্রয়োজন তাদের জন্য। গোলামি থেকে আজাদ করার মধ্যে, ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণমুক্তির মধ্যে, আল্লাহ তাআলার পথে ও মুসাফিরদের জন্যে এ সাদাকার অর্থ ব্যয় করা হবে। এটা আল্লাহ তাআলার নির্ধারিত ফরজ। আল্লাহ তাআলা বিজ্ঞ কৌশলী। তাদের মধ্যে এমন কিছু লোকও আছে যারা নবীকে কষ্ট দেয়। তারা বলে, এই ব্যক্তি কান কথায় বিশ্বাস করে। হে নবী, তুমি বলো, তার কান তাই শোনে যা তোমাদের জন্যে কল্যাণকর। সে আল্লাহ তাআলাতে বিশ্বাস করে, মুমিনদের উপর বিশ্বাস রাখে। তোমাদের মধ্যে যারা ঈমান আনে সে তাদের জন্যে আল্লাহ তাআলার রহমত। যারা আল্লাহর রসুলকে কষ্ট দেয় তাদের জন্যে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। এরা তোমাদের খুশি করার জন্যে আল্লাহ তাআলার নামে শপথ করে, অথচ এরা যদি মোমেন হতো তাহলে এরা বুঝত যে তাদের খুশি করার জন্যে আল্লাহ তাআলা ও তার রসুলের অধিকারই হচ্ছে বেশি। এরা কি এ কথা জানে না যে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলা ও তার রসুলের বিদ্রোহ করে তার জন্যে রয়েছে জাহান্নামের আগুন, সেখানে সে চিরকাল থাকবে, আর তা হবে তার জন্যে চরম লাঞ্ছনা। মুনাফিকরা আশঙ্কা করে তোমাদের উপর এমন কোনো সূরা নাজিল হয়ে পড়ে কিনা যা সেই সব কিছু ফাঁস করে দেবে যা তাদের মনের ভেতর লুকিয়ে আছে। হে নবী, তুমি বলো, হ্যাঁ, তোমরা বিদ্রুপ করে নাও, অবশ্যই আল্লাহ তাআলা এমন সব কিছু ফাঁস করে দেবেন যার তোমরা আশঙ্কা করছ। তুমি যদি তাদের জিজ্ঞেস করো তারা অবশ্যই বলবে, না, আমরা তো এমনি অর্থহীন কথাবার্তা ও হাসি কৌতুক করছিলাম মাত্র। তুমি বলো, তোমরা কি আল্লাহ তাআলা, তাঁর আয়াতসমূহ ও তার রসুলের সাথেই বিদ্রুপ করছিলে? হে কাফেররা, তোমরা দোষ ছাড়ানোর চেষ্টা করো না। একবার তোমাদের ঈমান আনার পর তোমরা পুনরায় কাফের হয়ে গিয়েছিলে।
আমি যদি তোমাদের এক দলকে ঈমানের কারণে ক্ষমা করে দিতে পারি, তাহলে আরেক দলকে কুফরির জন্যে কঠোর শাস্তিও দিতে পারি, কারণ এরা ছিল জঘন্য অপরাধী। মোনাফেক পুরুষ ও মোনাফেক নারী, এরা একে অপরের লোক। তারা উভয়েই মানুষদের অসৎ কাজের আদেশ দেয় ও সৎ কাজ থেকে বিরত রাখে এবং আল্লাহ তাআলার পথে খরচ করার ব্যাপারে উভয়েই নিজেদের হাত বন্ধ করে রাখে। তারা যেমনি এ দুনিয়ায় আল্লাহ তাআলাকে ভুলে গেছে, তিনিও তেমনি আখেরাতে তাদের ভুলে যাবেন। নিঃসন্দেহে মুনাফিকরা সবাই পাপিষ্ঠ। আল্লাহ তাআলা মুনাফিক পুরুষ, মুনাফিক নারী ও কাফেরদের জাহান্নামের ভয়াবহ আগুনের প্রতিশ্রুতি দিয়েছেন, যেখানে তারা চিরকাল জ্বলতে থাকবে। এই আগুনই হবে তাদের জন্যে যথেষ্ট। তাদের উপর আল্লাহ তাআলার গজব নাজিল হোক, ওদের জন্যে রয়েছে চিরস্থায়ী আযাব। তোমরা তাদেরই মতো যারা তোমাদের আগে এখানে প্রতিষ্ঠিত ছিল, তারা শক্তিতে ছিল তোমাদের চাইতে প্রবল, ধন সম্পদ, সন্তান সন্ততি তাদের তোমাদের চাইতে ছিল বেশি। দুনিয়ার যে ভোগবিলাস তাদের ভাগে ছিল তা তারা ভোগ করে গেছে, অতঃপর তোমাদের ভাগে যা ছিল তোমরাও তা ভোগ করছো। যেমনি করে তোমাদের আগের লোকেরা তাদের যেই পরিমাণ ভোগ করার ছিল তা শেষ করে গেছে। তারা যেমন অনর্থক কাজ করত, তোমরাও তেমনি অর্থহীন কাজ করছ। এরা হচ্ছে সেই সব লোক দুনিয়া আখেরাতে যাদের কর্মফল বিনষ্ট হয়ে গেছে, আর এরাই হচ্ছে নিদারুণভাবে ক্ষতিগ্রস্ত। এদের কাছে কি আগের লোকদের খবর পৌঁছেনি? নুহের জাতির, আদ জাতির, সামুদ জাতির কীর্তিকলাপ, ইব্রাহিম, মাদিয়ানবাসী নবী ও সেই বিধ্বংস জনবসতির কথা। এদের কাছে তাদের রসুলরা আল্লাহ তাআলার সুস্পষ্ট আয়াত নিয়ে এসেছিল। নবী না পাঠিয়ে কাউকে আযাব দেয়ার অবিচার তো আল্লাহ তাআলা তাদের উপর কখনো করতে পারেন না। বস্তুত তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। অপরদিকে মোমেন পুরুষ ও মোমেন নারীরা একে অপরের বন্ধু। এরা মানুষদের ন্যায় কাজের আদেশ দেয়, অন্যায় কাজ থেকে বিরত রাখে। তারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, সব কাজে আল্লাহ তাআলা ও তার রসুলের অনুসরণ করে। এরাই হচ্ছে সেসব মানুষ যাদের উপর আল্লাহ তাআলা অচিরেই দয়া করবেন। অবশ্যই আল্লাহ তাআলা পরাক্রমশালী, কৌশলী।
এই ধরনের মোমেন পুরুষ ও মোমেন নারীদের আল্লাহ তাআলা এমন এক সুরম্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহমান থাকবে। সেখানে তারা চিরদিন অবস্থান করবে। জান্নাতে তাদের জন্যে সুন্দর সুন্দর বাসস্থানের ব্যবস্থা থাকবে। সেই দিনের সবচাইতে বড় নেয়ামত হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্তুষ্টি। এটাই হবে সবচাইতে বড় সাফল্য। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।